দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। আবারও বাড়ল সয়াবিন তেলের দাম, খোলা এবং বোতলজাত দুই ধরনের তেলেই লিটারে বেড়েছে ৮ টাকা। নিত্যপণ্যের দরে কর ছাড়ের প্রভাবে কমছে রাজস্ব আদায়, আগামী ৬ মাসের মধ্যে ঘাটতি পূরণের লক্ষ্য। দেশের বর্তমান পরিস্থিতি বিনিয়োগ বান্ধব নয়, রক্ষণশীল মুদ্রানীতি আর সম্প্রসারিত রাজস্ব নীতি পরস্পর সাংঘর্ষিক, দাবি ব্যবসায়ী নেতার। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সয়াবিন তেলের দাম বাড়িয়েছে সরকার। বোতলজাত ও খোলা সয়াবিন তেলের দাম প্রতি লিটার ৮ টাকা বাড়ানো হয়েছে। সোমবার সচিবালয়ে ভোজ্য তেলের দাম নির্ধারণ নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানান বাণিজ্য উপদেষ্টা। এরই মধ্যে কার্যকর হয়েছে নতুন এই দর।
গেল ২ সপ্তাহ ধরে রাজধানীর বাজারগুলোতে বোতলজাত সয়াবিন তেলের তীব্র সংকট। দর নিয়ন্ত্রণে দুই দফায় ভোজ্য তেল আমদানি শুল্ক কমানো হলেও বাজারে তার কোনো প্রভাব পড়েনি। সয়াবিন তেলের দর লিটার প্রতি ১০ টাকা কমার কথা থাকলেও উল্টো দেখা দিয়েছে সরবরাহ সংকট, যাকে দাম বাড়ানোর লক্ষ্যে তৈরি কৃত্রিম সংকট বলে অভিযোগ করেছিল খুচরা বিক্রেতারা। অবশেষে সয়াবিন তেলের দাম বাড়ানোর ঘোষণা দিল সরকার। সিদ্ধান্ত অনুযায়ী বোতলজাত এবং খোলা দুই ধরনের সয়াবিন তেলের দাম লিটার প্রতি ৮ টাকা বাড়ানো হয়েছে। নতুন দর অনুযায়ী বোতলজাত সয়াবিন তেল প্রতি লিটার ১৭৫ টাকা এবং খোলা সয়াবিন তেল প্রতি লিটার ১৫৭ টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন এই দর কার্যকর হচ্ছে আজ থেকেই।
যে দামটা ছিল আগে লিটারে ১৬৭ টাকা, সেটাকে আমরা এখন আপনার ১৭৫ টাকা লিটার হিসাবে এমআরপি হিসাবে আমরা ধার্য করেছি। তার মানে ৮ টাকা লিটারে বেড়েছে।
আমরা এই মূল্যটাকে যৌক্তিক পর্যায়ে কতটুকু বাড়িয়ে নিলে ইন্ডাস্ট্রির সাথে নেগোশিয়েট করে আমরা ইন্টেন্সিভ
বাণিজ্য উপদেষ্টা জানান, আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধির কারণেই সরবরাহ সংকট হয়েছে। এর ফলে দেশে ভোজ্য তেলের দাম বাড়ানো হয়েছে। বাজারে সরবরাহ স্বাভাবিক রাখতে মনিটরিং জোরদারের কথাও জানান উপদেষ্টা।
সবার মধ্যেই এই ধরনের একটা শঙ্কা কাজ করছিল যে বাজারে এই মূল্যের একটা পরিবর্তন আসবে। মজুদে কোনো ঘাটতি নেই, আমরা সমস্ত রকম তথ্য বিশ্লেষণ করে দেখেছি, কিন্তু ছোট ছোট জায়গা থেকে শুরু করে সকল জায়গায় এক ধরনের মজুতদারির তৎপরতা আমরা দেখতে পেয়েছি।
এক প্রশ্নের জবাবে উপদেষ্টা স্বীকার করেন, আলুর বাজারে চূড়ান্ত অস্বস্তি বিরাজ করছে, যা কিছুদিনের মধ্যেই কমে আসবে। অন্যান্য নিত্যপণ্যের দর কিছুটা কমে এসেছে বলেও দাবি করেন তিনি।
আলুতে একটা চূড়ান্ত অস্বস্তি বিরাজ করছে, এখানে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং এই চূড়ান্ত যে অস্বস্তি বিরাজ করছে সেটা থেকে আমরা পরিত্রাণ পেতে চাই, কিন্তু আমরা যে পদক্ষেপই এখন নিই, নতুন আলু আসতে হয়তো আর 4 সপ্তাহ সময় লাগবে। সো যারাই দুঃখজনকভাবে এই ঘটনাগুলো ঘটিয়েছেন। আমার ধারণা 3 সপ্তাহের মধ্যে ওনাদেরকে তাদের স্টককে লিকুইডেট করতে হবে।
এর আগে গত এপ্রিলে সয়াবিন তেলের দাম বাড়িয়েছিল সরকার। Obaidul Kabir, business report, Maasranga television.
নিত্যপণ্যের দরে স্বস্তি দিতে কর ছাড় দেওয়ায় কমেছে রাজস্ব আদায়। সোমবার রাজধানীতে জাতীয় ভ্যাট সপ্তাহ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন এনবিআর চেয়ারম্যান। বলেন, বাজার পরিস্থিতি উন্নতি হলে করহার আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া হবে। বিগত সময়ে ভ্যাট আদায়ে যে ঘাটতি তৈরি হয়েছে তা আগামী ৬ মাসের মধ্যে পূরণ হবে বলেও আশা প্রকাশ করেন এনবিআর চেয়ারম্যান।
চাল থেকে শুরু করে তেল কিংবা চিনি, বেশ কিছুদিন ধরেই চড়া বেশিরভাগ নিত্যপণ্যের দর। বাজারে বিক্রি হওয়া এসব পণ্য সাধারণের ক্রয় ক্ষমতায় আনতে কর ছাড় দিয়েছে সরকার। তবে এর খুব একটা প্রভাব পড়েনি বাজারে। দু একটি পণ্যের দর কিছুটা কমলেও বেশিরভাগই বিক্রি হচ্ছে আগের বাড়তি দামেই।
যে জনস্বার্থে আমাদেরকে অনেক কর ছাড় দিতে হয়েছে এর মধ্যে, বিশেষ করে চিনি, সয়াবিন, চাল, পেঁয়াজ, আলু, এগুলোতে যে আমরা কর ছাড়টা দিয়েছি, ডিম, এর কারণে কিন্তু অবশ্যই আমাদের গত কয়েক মাসে কালেকশন অনেক কম হয়েছে। আবার এটাও ঠিক যে যেভাবে যেরকম সুফল আমরা আশা করেছিলাম সেরকম সুফল সব জায়গা থেকে পাওয়া যায়নি, কিন্তু কিছু কিছু জায়গায় পাওয়া গেছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, দেশে বর্তমানে ভ্যাটে নিবন্ধিত করদাতা মাত্র ৫ লাখের মতো, নিবন্ধনের বাইরে আছে আরও অনেক বেশি।
আমরা 10 ডিসেম্বর
দ্রুত সময়ের মধ্যে অনিবন্ধিত এসব করদাতাদের নিবন্ধনের আওতায় আনার উদ্যোগ নেওয়ার কথাও জানান এনবিআর চেয়ারম্যান।
ডিম যখন খুচরা আমদানি হলো,
হিসেব বলছে, চলতি অর্থবছরে অক্টোবর পর্যন্ত রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল ১,৩২,০০০ কোটি টাকা, বিপরীতে আদায় হয়েছে ১,০১,০০০ কোটি টাকা, অর্থাৎ ঘাটতি ৩০,০০০ কোটি টাকার বেশি। আগামী ৬ মাসের মধ্যে এই ঘাটতি পূরণে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার কথাও জানান এনবিআর চেয়ারম্যান।
যেহেতু আমাদের ভিএটি নেট অত্যন্ত ছোট এবং এখানে ইনর্মাস স্কোপ আছে এটা বাড়ানোর, আমরা এখন থেকে প্রতিটা ভিএটির অধিক্ষেত্রে নিবিড়ভাবে আমরা তদারক করব। যাদের রেজিস্ট্রেশন নাই আমরা তাদেরকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসব এবং দ্রুততম সময়ের মধ্যে আমাদের ট্যাক্স নেট বাড়াতে হবে। আমরা যদি ভিএটির যে ট্যাক্স নেটটা সম্প্রসারণ করতে পারি, তাহলে আমরা আশা করি যে বাকি যে 6 মাস আছে, আমাদের প্রথম 5 মাসের যে ঘাটতি নভেম্বর পর্যন্ত, সেটা আমরা আপনাদের সকলের সহযোগিতায় এই ঘাটতিটা আমরা কভার করতে পারবো। এটা আমাদের আসলে করতেই হবে।
জনস্বার্থেই কর ছাড় দেওয়া হয়েছে, ফলে কমেছে আয়।
আপনারা জানেন যে আমরা অনেক ইকোনমিক ক্রাইসিসের মধ্যে দিয়ে আছি এবং এই ইকোনমিক ক্রাইসিস থেকে যদি আমাদের দেশকে আমরা উদ্ধার করতে চাই, দেশকে যদি এগিয়ে নিতে চাই, আমাদের হাতে আর কোনো যখনই পরিস্থিতির উন্নতি হবে তখনই আমাদেরকে আমাদের চেষ্টা করতে হবে এবং আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি।
এ সময় রাজস্ব ছাড়কে বৈষম্যমূলক বলে মন্তব্য করেন তিনি সংবাদ সম্মেলনে। বলেন, বিভিন্ন খাতে প্রয়োজনে কর ছাড় দেওয়া হলেও তা কমিয়ে আনা হবে ব্যবসায়ী আর সরকারের সঙ্গে আলোচনা করেই।
যেই করগুলো, যে করের যে ছাড়গুলো যেগুলো যৌক্তিকীকরণ করা যায়, আমরা কাজ শুরু করে দিয়েছি। আপনারা এটা হয়তো দেখতে পাবেন। কয়েকটা এসআরও আমরা বাতিল করেছি, আরও কিছু এসআরও বাতিল করার প্রক্রিয়ায় আছে। ভিটির বিষয়েও আমরা এটা যেহেতু ব্যাপক জনসম্পৃক্ততা আছে ভিএটি পেমেন্টের ক্ষেত্রে, আমরা সবার সাথে আলাপ আলোচনা করে আপনাদের সবার সহযোগিতা নিয়েই আমরা এটা করব। এবং আপনারা বাই this time দেখেছেন যে বিভিন্ন ফোরামে আমি বলেছি যে আমাদের কর ছাড়ের যে সংস্কৃতি, এখান থেকে বেরিয়ে আসতেই হবে এবং এখান যদি আমরা বের হতে না পারি তাহলে আমাদের রাজস্ব বাড়ানো।
ডলারের দাম স্থিতিশীল হলেও বিগত সরকারের আমলে দাম বাড়ায় ব্যবসায় এখনও প্রভাব রয়ে গেছে বলে মন্তব্য করেন NBR chairman. Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশের বর্তমান পরিস্থিতি বিনিয়োগ বান্ধব নয় বলে মনে করেন এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি আব্দুল আওয়াল মিন্টু। সোমবার ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত আলোচনা সভায় তিনি বলেন, রক্ষণশীল মুদ্রানীতি আর সম্প্রসারিত রাজস্ব নীতি পরস্পরের সাংঘর্ষিক।
শেখ হাসিনা সরকারের দেড় দশকের শাসন আমলে অস্থিতিশীল হয়েছে দেশের সামষ্টিক অর্থনীতি। আর্থিক খাতে দুর্নীতি চরমে পৌঁছেছে, কমেছে দেশি বিদেশি বিনিয়োগ, মূল্যস্ফীতির চাপে পড়েছে সাধারণ মানুষ।
উন্নয়নে
এই অবনমরত অর্থনীতি থেকে উত্তরণে করণীয় নিয়ে আলোচনার জন্য অর্থনীতি সাংবাদিকদের সংগঠন ইআরএফ আমন্ত্রণ জানায় ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সাবেক সভাপতি আব্দুল আউয়াল মিন্টুকে। তিনি বলেন, সামষ্টিক অর্থনীতি, বাজার ব্যবস্থাপনা ও অর্থনৈতিক নীতিমালাসমূহ ঠিক করতে না পারলে সমৃদ্ধ বাংলাদেশ গড়া সম্ভব হবে না। এজন্য রাজনৈতিক অর্থনীতি ঠিক করার পরামর্শ তার।
সামষ্টিক অর্থনীতির হালচাল বিশদভাবে যদি বিচার বিশ্লেষণ করি, সার্বিক আভ্যন্তরীণ উৎপাদনের প্রবৃদ্ধির হার, বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে উৎপাদন বৃদ্ধি করা, কর্মসংস্থান সৃষ্টি করে বেকারত্ব কমানো, বৈদেশিক লেনদেনে ভারসাম্য রক্ষা করা এবং রপ্তানি ও আমদানির মধ্যে একটা ভারসাম্য রক্ষা করা, বৈদেশিক মুদ্রার সাথে দেশীয় মুদ্রার বিনিময় হার স্থিতিশীল রাখা, মূল্যস্ফীতির লাগাম ধরে রেখে একটা নির্দিষ্ট হারের নিচে রাখা।
রক্ষণশীল মুদ্রানীতি আর সম্প্রসারিত রাজস্ব নীতি পরস্পরের সাথে সাংঘর্ষিক বলে মনে করেন এই ব্যবসায়ী।
সামষ্টিক অর্থনীতির বিভিন্ন নির্দেশক
মূল্যস্ফীতি কমাতে নীতি সুদহার বাড়ানোর সমালোচনা করেন তিনি। বলেন, উচ্চ সুদহার থাকলে ব্যবসায়ীরা শিল্পায়নে আগ্রহী হবে না।
ব্যয়ের ধাক্কাও একটা জিনিসের দাম বাড়ে, মুদ্রাস্ফীতি হলেও দাম বাড়ে, পণ্যের সরবরাহ ঘাটতি হলেও দাম বাড়ে। কিন্তু সমস্যা যেখানে এখানে হইল, আপনি মূল্যস্ফীতি কমানোর জন্য যখনই মুদ্রানীতিকে সবচেয়ে বেশি ব্যবহার করবেন, মূল্য মূল্য মানে মুদ্রানীতি সংকুচিত করে, তখন কিন্তু অনেকেই এলসি করতে পারবে না। যখনই এলসি করতে পারবে না বা ব্যবসা বাণিজ্য করতে পারবে না, তখনই পণ্যের সরবরাহ ঘাটতি হবে।
দেশের বর্তমান পরিস্থিতি বিনিয়োগ বান্ধব নয় বলেও মন্তব্য করেন তিনি। বলেন, অবস্থার উন্নতি না হলে কাঙ্ক্ষিত মাত্রায় আসবে না বিদেশি বিনিয়োগও। দুর্নীতিবাজ ব্যবসায়ীদের বিচারের আওতায় আনার দাবি জানান এই ব্যবসায়ী। পরামর্শ দেন নতুন উদ্যোক্তা সৃষ্টির।
বিদেশি বিনিয়োগকে নিরুৎসাহিত করে তা নয়, বরং দেশীয় বিনিয়োগকেও বাধাগ্রস্ত করে। ফলে একদিকে বিদেশি বিনিয়োগ আসে না, অন্যদিকে দেশীয় মূলধন বিদেশে পাচার হয়ে যায়। বর্তমানে আইনের শাসনের অনুপস্থিতি, আইনের অসম বিষম প্রয়োগ, দুর্নীতি, লুটপাট এবং আতাত, যোগসাজশ ও রাজনৈতিক প্রতিযোগিতার মাধ্যমে দেশের নব্যধনী গোষ্ঠী তাদের বিনা কষ্টে অর্জিত টাকা, ধন সম্পদ এখন বিদেশে বিনিয়োগ করতে স্বাচ্ছন্দ্য বোধ বা নিরাপদ মনে করে।
সরকার বাজার ব্যবস্থাপনায় হস্তক্ষেপ করে পণ্যের দাম নিয়ন্ত্রণ করতে পারবে না মত আব্দুল আউয়াল মিন্টুর।
তাতে মূলধনের বহির্প্রবাহ বেড়ে গেছে।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পোশাক কারখানার পরিত্যক্ত টুকরো কাপড় ও ঝুট দিয়ে তৈরি হচ্ছে কম্বল। যমুনার ভাঙন কবলিত সিরাজগঞ্জের কাজীপুরের বিভিন্ন গ্রামে এতে কর্মসংস্থান হয়েছে অর্ধলক্ষ মানুষের। কম দামে সেসব কম্বল বিক্রি হচ্ছে অনলাইনেও। মাহমুদুল হাসান উজ্জ্বলের রিপোর্ট।
সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার ফরহাদ রেজা বগুড়া আজিজুল হক কলেজের বাংলা বিভাগের শিক্ষার্থী তিনি। পড়ালেখার পাশাপাশি বড় ভাই আব্দুল লতিফের জোড়াতালির কম্বল বিক্রির জন্য গড়েছেন অনলাইন প্ল্যাটফর্ম। তাদের কম্বল কারখানায় এখন ৩০ জন শ্রমিক। নারায়ণগঞ্জে রয়েছে আরেকটি কারখানা। চলতি শীত মৌসুমে ২ কোটি টাকার বেশি বিক্রির আশা করছেন তিনি।
চিন্তা করলাম যে এগুলো যেহেতু পাইকাররা এসে নিয়ে যায়, আমরা যদি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের, যেহেতু শীত প্রধান আমাদের প্রায় অনেক অঞ্চল রয়েছে, সব জেলাগুলোতে যদি আমরা এগুলো তাদের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারি, সেই জন্য আমাদের মাথায় একটা চিন্তা আসলো যে আমরা একটা ফেসবুক ই কমার্স করতে পারি, ব্যবসাটা করতে পারি। এই আইডিয়া থেকে ব্যবসা শুরু করেছিলাম।
গেল ২ দশকে পোশাক কারখানার পরিত্যক্ত টুকরো কাপড় ও ঝুট দিয়ে কম্বল তৈরি কারখানা প্রসারিত হয়েছে কাজীপুর সদরসহ ৪ ইউনিয়নের ২৭টি গ্রামে। একে কেন্দ্র করে স্থানীয় শিমুলদাইর বাজার পরিচিতি পেয়েছে কম্বল পল্লী হিসেবে, যেখানে কর্মসংস্থান হয়েছে অর্ধ লাখেরও বেশি মানুষের।
অল্প টাকার মধ্যে একটা ল্যাব তৈরি করতে গেলে তো ২ থেকে ৩ হাজার টাকা লাগে, আর আমাদের একটা ল্যাব তৈরি করতে গেলে 400-500 টাকা হলে সুন্দর একটা ল্যাব পাওয়া যাচ্ছে।
অনেক দূরে তান পাইকার আসে, তারা এখান থেকে একটু কম দামে নিয়ে যায়, তারাও বিক্রি করে তাদের মাকসালেরও রিজিকের ফয়সালা করতে পারে।
প্রতিদিন মনে হয় যে আমরা বাড়িতে থাকি, বাড়ির সংসারে কাজের ফাঁকে এই কাজটা করি।
প্রতিদিন 600 থেকে 700 কাপড় সেলাই দিই। এখানে আমাদের ইনকাম হয় 800 থেকে 900 টাকা ইনকাম হয় এবং এই টাকা দিয়ে আমাদের পরিবারের আর্থিক সহযোগিতা করি।
সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অত্যন্ত সুলভ মূল্যে এগুলো সরবরাহ করছে। এতে এই এলাকায় অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হয়েছে।
সরকারিভাবে যদি কোনো ঋণ সহায়তা আমাদের সাথে করতো সরকার, তাহলে হয়তো আমরা ব্যবসাটা আর একটু প্রসার করতে পারতাম আর কি।
১০০ থেকে ১০০০ টাকা দামে বিক্রি হচ্ছে কম্বল। স্থানীয় চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে দেশের নানা প্রান্তে।
আমি বগুড়া গাবতলী থেকে এখানে আসছি কাজীপুরে। এই মোকামে আপনার মিলান্স কম্বল নিয়ে যাই বিক্রি করি, করলে বেশ লাভবান হই।
এখানে শুনলাম যে আপনার অনেক কম দামে কম্বল পাওয়া যায় বিভিন্ন কোয়ালিটির, যেটা হলো ফাঁপা, তারপরে হচ্ছে মখমল, তারপরে বিভিন্ন কোয়ালিটিরই পাওয়া যায়।
এ শিল্পের উন্নয়নে নানা পরিকল্পনার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই শিল্পটির মাধ্যমে অনেক আমাদের কাজীপুর উপজেলার অনেক বেকারের কর্মসংস্থান হয়েছে, অনেক পরিবার অনেক উন্নত জীবনযাপন করছে। এখানে আমরা আমাদের সরকারি দপ্তরের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় সেটাও আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত আছি।
প্রতি শীত মৌসুমে ২৫০ থেকে ৩০০ কোটি টাকায় বিক্রি হয় কাজীপুরের জোড়াতালি কম্বল। Mahmudul Hasan Ujjwal, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১৪ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৬৬-তে। বেচাকেনা হয়েছে ২৭৮ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১২৬টির, কমেছে ১৭৯টির আর অপরিবর্তিত আছে ৯০টির দর। জিআই পণ্য হিসেবে স্বীকৃত যশোরের খেজুরের গুড় উৎপাদনে রস আহরণে ব্যস্ত সময় পার করছেন গাছিরা। সবকিছু ঠিক থাকলে চলতি মৌসুমে প্রায় ৯২ কোটি টাকার গুড় বিক্রির লক্ষ্য ধরা হয়েছে জেলায়। তবে গাছি সংকটে রস সংগ্রহের বাইরে থেকে যাচ্ছে প্রায় ৭ লাখ খেজুর গাছ। রাহুল রায়ের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
শীতের শুরুতে খেজুর রস সংগ্রহে ব্যস্ততা বেড়েছে যশোরের গাছিদের। এরই মধ্যে রস সংগ্রহের জন্য প্রস্তুত ৩,১৩,০০০ গাছ। কিছুদিনের মধ্যেই শুরু হবে পুরোদমে রস আহরণ। মাঠে মাঠে রাস্তার ধারে খেজুর গাছগুলোর ছাল বাকল পরিষ্কার করছেন গাছিরা। তবে গাছি সংকটে এবছর জেলার ১৭,২৩,৫০০ খেজুর গাছের মধ্যে প্রায় ৭ লাখের রস সংগ্রহ করা যাচ্ছে না। গেল কয়েক বছর আয় কমে যাওয়ায় পেশা ছেড়েছেন অনেক গাছি। নতুন প্রজন্মও আগ্রহী হচ্ছে না এ কাজে, জানান গাছি ও গাছ মালিকরা।
অনেক গাছ পড়ে রয়েছে, পদ্মে কাটাতে গেলে লস হয়, লাভ হয় না এতে।
লসের অংশই বেশি আসে। তবু হানে বাপ দাদাদের পৈতৃক সম্পত্তি মানে যে প্রথা তাই আর কি আমাকে করতে হয়, এছাড়া তো আর আমাদের কোনো পথ নেই।
ছেলেপেলে তার নতুন কেউ কাজ শিখিনি, এসব কাজ আর কেউ করে না। ছেলেপেলে এখন এসব কাজে আসছে, তারা কষ্টের কাজ।
নতুন কোনো গাছই তৈরি হচ্ছে না, গাছে কেউ উঠতে চাচ্ছে না বর্তমানে। এখনকার ছেলেপেলে কেউ আর গাছে উঠতে চাচ্ছে না।
এদিকে গাছির সংখ্যা বাড়াতে নানা উদ্যোগ গ্রহণ করেছে কৃষি বিভাগ।
খেজুর গাছের যে প্রক্রিয়াজাত সেটা শুরু হয়েছে। আমরা আশা করছি গত বছরের চেয়ে বেশি চাষিরা বা কৃষকরা, পাশাপাশি যারা এই খেজুরের গুড় উৎপাদনের সাথে সরাসরি জড়িত গাছি ভাইয়েরা, তারা অনেক বেশি উদ্বুদ্ধ।
জেলার খেজুর রস ও গুড়ের ঐতিহ্য টিকিয়ে রাখতে গাছিদের ডেটাবেজ তৈরি, প্রশিক্ষণ দেয়া সহ নানা সহযোগিতার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
আমাদের কর্মপরিকল্পনার একটা অংশ আছে যে যারা এই মানুষগুলো কাজ করেন প্রতি বছর, তাদেরকে আমরা একটা ডাটাবেস তৈরি করব, তাদের কাছে আমরা একটা প্রশিক্ষণ প্রয়োজন প্রশিক্ষণ দিব এবং তাদের মাধ্যমে আমাদের পরবর্তী যদি এরকম কোনো লোক তৈরি করার প্রয়োজন হয় সেখানে আমরা তৈরি করব।
যশোরে ১৫,৭০০ গাছ মালিক এবছর রস আহরণ করছেন, আর গাছির সংখ্যা ৫,১২৫ জন। জেলায় এবছর ৩,০৪০ মেট্রিক টন গুড় সংগ্রহ হবে বলে আশা কৃষি বিভাগের।
Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।